এটা আবার কীরকম ধরনের জল খাওয়া? বোতলটাকে মুখটি লাগিয়ে তারপরে জল খেতে হয়। এই যে বিছানায় টিছানায় পড়ছে তো, এইভাবে আবার কে জল খায়?
খাই।
কে খায়?
খাই।
বিছানায় পড়ছে, বিছানাটা ওই যে ভিজে যাচ্ছে। হয়েছে হয়েছে, রেখে দাও, রাখো রাখো রাখো। তাহলে তুমি ভালো করে খাও না, যখন খাবাই যখন। আর খাবা না? হ্যাঁ ঢুকি দাও। উফ খুব জ্বালা তো, দেখ বিছানায় জল পড়ছে কিন্তু। মাথায় জল দিচ্ছে আমার এখান থেকে জল নিয়ে। কি পাগল রে। এই জলে স্নান করছো? তোমার যে ঠান্ডা লেগেছে, দুদিন ধরে জ্বর, তাহলে তুমি এইসব করছো? তাহলে তো আরও ঠান্ডা লেগে যাবে। সবাইকে দেখাবো, সবাইকে, যে কেন জ্বর হয় দেখো, কেন জ্বর হয় সেটা সবাই দেখুক। এই জল নিয়ে এরকমভাবে যে মানুষ যদি খেলে তাহলে তার জ্বর হবে না? দাও দাও দাও, ঢুকাও ঢুকাও, ওর মধ্যে ঢুকাও, না ঢুকাও। বাবাকে তাহলে এবার দেখ বলবো, বাবাকে এবার কিন্তু বলে দেবো আমি। সব জলটা পড়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বোতলটা পড়ে গেলে জল পড়ে যাবে। হয়েছে হয়েছে, ছি ছি, আমি বোতল সরিয়ে নি।
এই
মারো তো একটু, বকো একটু বকো। পাইপটা ঢুকা দে, পাইপটা আমি দে ঠিক করে দিই, যা তুই খেতে, তাহলে ঠিক করে ঢুকা ঢুকা, হ্যাঁ দে লাগা। জল গায়ে মাথায় জল নিচ্ছে সবতে। চল চল এখান থেকে সর। তো বদমাসি শুধু। বোতলটাকে লাগিয়ে খাবে তা না। ঠিক করেছে ঠিক করেছে ঠিক করেছে। উঠতে দিবা না ওকে, শুয়ে রাখো
বাঁদরটাকে অফ করা।
না, যা দেখুক সবাই যে ও কি করে, কেন জ্বর হয়েছে কেন ঠান্ডা লেগেছে দেখুক। চোখ দিয়ে জল পড়ছে, দেখো মাথায় জল কত। মাথাটা মুছ, মাথাটা মুছে নে। হ্যাঁ দেখো মাথায় কত জল।
এই চুপ করে যা।
সবাই দেখছে কিন্তু এইভাবে কাঁদছো তুমি, সবাই বলবে এই মা কি বাজে ছেলে রে, কেমন করে কাঁদে, এত বড় হয়ে গেছে তাও কাঁদছে শুধু শুধু। বাটিতে করে মুড়ি খেলে আর মুড়ি সব ফেলেছো। মুড়িগুলো পাখিকে দাও, পাখি খেয়ে নিবে, ওই জানলায় দিয়ে দাও, পাখি খেয়ে নিবে। হাতে করে দিয়ে দাও যে কটা আছে। কত ফেলেছো গো, সব তুলো, দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওই জানলায় দিয়ে দাও, পাখি খেয়ে নেবে। হুম দিয়ে দাও, জানলায় দিয়ে দাও।
হুম, দাঁড়াও, জানলা।
পড়ে যাবে
না না, পড়বে না, অত বড় বাটি পড়বে না।
তো, ছাড়ো না।
আমার কাছে পারলে চ ছাদে, চ ছাদে যাবো, চ চ ছাদে যাবো, চ চ ছাদে মুড়ি আছে, পাখি খাচ্ছে, চ দেখবি, পায়রা খাচ্ছে, চ দেখবি, চ চল, পায়রা খাচ্ছে, চল দেখবি। দাঁড়া, দরজা খুলি, দাঁড়া, চল। ওই দেখ ওখানে কত মুড়ি দিয়েছি, পায়রা খাবে। আস্তে আস্তে চল, চল আস্তে আস্তে চল। ওই দেখ কত মুড়ি দিয়েছি, দেখ সব মুড়ি পায়রা খাবে, তাই না? ছোলা দিয়েছি আবার, পায়রা খা, তাই বলো, বলো পায়রা খাও।